নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আর সাবস্ক্রাইব করে দেওয়ার একটা অনুরোধ রইল। আজকে রবিবার, ঘড়িতে বাজে এখন ওই 7:35। তো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আপনাদের তো বলেইছিলাম এর আগে একটা নিচের যে ঘরে ঠাকুর শিফট হবে সেই ঘরের একটা রুম ট্যুর দিয়েছিলাম। তো এখনও ঠাকুর নিচে নামানো হয়নি। একটা আসলে ঠাকুরকে এক ঘর থেকে আরেক ঘরে নামানো হবে, সেখানে একটা দিনক্ষণের তো ব্যাপার আছে। তাই আর কি ঠাকুরমশাই তো বলেছেন যে বৃহস্পতিবার বা একটা কোনো ভালো দিন, মানে শনি মঙ্গলবার বাদে বা কোনো অমাবস্যা বাদে, এসব দিন ছাড়া অন্য একটা ভালো দিন দেখে একটা নামাতে। বৃহস্পতিবারই বলেছেন উনি, কিন্তু বৃহস্পতিবারে মনে হয় আলটিমেটলি কাজটা পুরো হবে না। বৃহস্পতিবারে 23শে জানুয়ারি আছে, সেই দিন ওই সিংহাসনগুলো যে এখন তো ঠাকুরগুলো এখানে এক একটা বড় বড় কাঠের থালায় গদি টদি পেতে বা চাদর পেতে রাখা হয়েছে, পুজো হচ্ছে মানে নিত্যদিনের পুজোটা। আর সিংহাসনগুলো ফাঁকা। তো বৃহস্পতিবার যেহেতু 23শে জানুয়ারি, ওই দিনটায় ভাবছি একটু ঠাকুরের সিংহাসনগুলো এই যে খালি হয়ে গেছে, এগুলো একটু মোছামুছি করে নেবো। এগুলো আগে নিচে যাবে তবেই না পুরো ঠাকুর নিয়ে যাওয়া হবে। আর এই এত জিনিস এখনও রয়েছে। আর ওখানে ওই যে ধর্মগ্রন্থগুলো, গীতা, মহাভারত এগুলো রয়েছে। আর এই সমস্ত জিনিসগুলো টুকটুক করে নিতেও তো সময় লাগবে। ওই দেখুন, ওইটা হচ্ছে গোপালের ছোট্ট খাট। ওই খাটটাতে আগে শোয়ানো হতো গোপালকে, তো এখন আর সেটা হয় না। তো ওই খাটটা পড়ে রয়েছে অমনি। আর ওইগুলো কাঠের ওইগুলো দেখছেন, ওইগুলো হচ্ছে ঠাকুরের ডাইনিং টেবিল, মানে ওতে করে ভোগটা নিবেদন করা হয়। আর ওই কোণে রয়েছে রাসের সমস্ত অষ্টসখী। আর এই সমস্ত জিনিসগুলো নেওয়া হবে। তাই মনে হয় ওই শুক্রবারই পুরোটা ফুলফিল হবে। এদিকে প্রিয়াংশ উঠে গেছে, দিনটা শুরু করেছি হনুমান চালিসা শোনা দিয়ে। ওই আর কি, কখনো কখনো মুড বিশেষে মানে ও ঘুম থেকে ওঠার পর আমিও একটুখানি শুনি, ওকেও একটুখানি শোনাই, তাতে অন্তত দিনটা অন্তত রিফ্রেশমেন্টের সঙ্গে কাটানো যায়। আর এইদিকে এরই মধ্যে ওর কিন্তু দাঁত টাত মাজা হয়ে গেছে। তো যেটা বলেইছিলাম আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম যে ওর মানে যেহেতু কনস্টিপেশনের একটা ধাত ছিল, সেই জন্য আর কি ঘুম থেকে উঠেই ব্রাশ টাশ করিয়ে ওকে একটা কলা ধরিয়ে দিই।
খা খা।
এই যে এখন কলাটা যে কতক্ষণে শেষ করবে তার কোনো ইয়ত্তা নেই। তো এদিকে বারান্দায় রোদের মধ্যে তো বসে আছে, আর দিনটা কিন্তু বেশ সুন্দর না, ঝকঝকে একটা রোদ উঠেছে। তা এই যে দেখুন অলরেডি কিন্তু আমি ওই টুকটুক করে, রবিবার তো সবারই মোটামুটি কাজ অনেক বেশি থাকে, তো টুকটুক করে আমি একটু কাজগুলো সারছি। এদিকে ভাত একটা ডাল সিদ্ধ হয়ে গেছে।
তো মাংসের আলুগুলো জানি তো রবিবার মানেই মাংস, মটন না কিন্তু চিকেন। তো সেই মাংসের আলুগুলো ভেজে একটু ঢেকে রাখলাম, ওই যে ভেপারটা আসবে সে ভেপারে আর কি আলুগুলো নরম হয়ে যাবে। তারপরে ঝরে দিলে বেশিক্ষণ লাগবে না ওগুলো সিদ্ধ হতে। আর এইদিকে ফুলকপি আলুটা কিন্তু আমি কেটে অলরেডি ভাপ দিয়ে নিয়েছি। আর এই যে এলাম ওকে দেখতে যে ও বারান্দায় কিনা, কফিটা তো তেলে বসিয়ে দিয়েছি, আবার গ্যাসটা বাড়িয়েও যেতে পারি না। চলুন একবার ছাদে যাই, গ্যাসটা কমিয়ে দিয়ে যাব। আর এরই মধ্যে আমি সকালবেলা উঠে আমার আর প্রিয়াংশের জুতোগুলো, এই জুতোটাও স্কুলে পরে যায়, আর আমি আমার এই পিঙ্ক জুতোটা আর কি এখন শীতকাল যেহেতু পাটা খোলা রেখে মোটেই এমনি জুতো স্টাইলের জুতো পরা যাবে না, তাই আর কি এই জুতোটাই ব্যবহার করি। তো এই জুতোগুলো আজকে একটু রবিবার বলে ধুয়ে দিয়েছিলাম। এই যে একটু ফুলকপির আলু তরকারির জন্য ফুলকপিটা তো অলরেডি ভেজেই নিয়েছি, আপনাদের দেখালামই। আর আলুটাও ভেজে মশলা কষানো হয়ে গেছে। তার মধ্যে ওই যে কড়াইশুঁটিগুলো উকিয়ে দিচ্ছে, ওগুলো কিন্তু কাকে দিয়ে ছাড়াই বলুন তো, এখন আমার ওই একটা কাজ কিন্তু কমেছে, প্রিয়াংশকে দিয়ে ছাড়াই। কেন বলুন তো? কারণ ওই যে ওর ফাইন মোটরে হেল্পও হবে আর আমার কাজটাও এগিয়ে যাবে, মানে এক ঢিলে দুই পাখি মারা আর কি। তো ওকে দিয়ে ওগুলো ছাড়িয়ে আর কি আমি স্টোর করে রাখি। তো চলুন মশলাটা তো কষানো হয়েই গেছে, এবার একটুখানি গরম জল দিয়ে দেবো। আর ওইদিকে ওইটা দেখলেন বাটিতে, সেটা হচ্ছে সেই পিঠেটা যেটা আর কি করেছিলাম। এটা দুধ দিয়ে জাল দিয়েছি, কিছুটা শেষ হয়েছে, দুধ আর গুড় দিয়ে জাল দিয়েছি, কিছুটা শেষ হয়েছে, আর কিছুটা কিন্তু এখনও একটু রয়েছে। এখন একটুখানি বের করে রেখেছি মাইক্রোওভেনে একটু গরম করে, একটু খেতে ইচ্ছা করছে আর কি, এইটুকুই অবশিষ্ট আছে জানেন। আর এই যে দেখতে দেখতে কিন্তু আমার ঝোলটা বসানো হয়ে গেছে। তো চলুন একটু নাড়াচাড়া দিয়ে যাই, এটা নিজের মতন হতে থাক, তারপরে দেখাচ্ছি একটা জিনিস।
এই ফ্যান চালিয়ে বসে রয়েছে, বাবা কি সাহস!
দেখুন, এই যে দেখুন, এই ঘরে এসে তার ফ্যান চালিয়ে হাওয়া খাওয়া শুরু হয়ে গেছে আরামসে বসে, যেন ওর এখনই গরমকাল পড়ে গেছে, ফ্যান চলছে।
এখন কি ফ্যান চালানোর সময়? এখন শীতকাল, এদিকে গায়ে সোয়েটার পরে এদিকে ফ্যান চালিয়ে বসে রয়েছে।
ভাগ্যিস এসেছিলাম, নইলে তো ফ্যান চালিয়ে এদিকে গায়ে সোয়েটার পরা, ফুল হাতা জামা পরা, প্যান্টটা কিন্তু হাফ, অতটাও ঠান্ডা নেই, কিন্তু তাও এখনও ফ্যান তো চালানোর মতন গরম পড়েনি বলুন।
বাচ্চা, এখন তাকা, পেছনে তাকা। এখন কি ফ্যান চালিয়ে বসার সময়?
কিন্তু ওর এখন এই যে দেখুন মানে কি আনন্দে ফ্যানের হাওয়া খাচ্ছে।
গরমকালে ফ্যান চালাবে। কি গরম, ভাগ্যিস এসছিলাম, এদিকে সোয়েটার পরে আবার এদিকে ফ্যান চালিয়ে।
ফ্যানটা তো আমি এসে অলরেডি বন্ধই করে দিয়েছি, তাই একটু দেখে হাসছে আর কি। আর যাই হোক, দেখতে দেখতে আমার ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেছে। আর এদিকে মাংসর মশলাটাও আমি কষাতে শুরু করে দিয়েছি। পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আর এই যে রসুন কতগুলো ছাড়িয়ে নিয়ে এই পুরোনো শিল মানে হামালদিস্তাটায় থেতে নিচ্ছি। তাতে কি হবে, একটু থেতে নিলে ওই আমি পুরোটা থেতো করি না, তাতে কি হয় স্মেলটা আসে। আর ওই কষাতে কষাতে তো ওই আর্ধেক যেটা থেতা হয়নি সেটা তো নরম হয়েই যায়। আর এই সব হামালদিস্তা এগুলোতে না ইচ্ছা করলে মিক্সিতে পেঁয়াজ রসুন একসঙ্গে পেস্ট করে দিতে পারি, কিন্তু ওই যে পেঁয়াজটা পেস্ট করে দিলে একটা প্রিয়াংশের বাবা আবার সেটা পছন্দ করেন, তাই একটু পেঁয়াজটা ভেজেই দিই। আর ওই জন্য আর ওইটুকুনি রসুনের জন্য মিক্সি বের করবো, তাই এই হামালদিস্তায় বাটলে এটা একটা মানে স্মৃতির ব্যাপার থাকে। আগেকার দিনে তো এসবই ইউজ করা হতো। এই জলটা গরম করে নিচ্ছি, ওটা মাংসে দেবো আর কি।
অলরেডি কিন্তু আমার মাংসের মশলাটা দেখুন বেশ ভালো গাঢ় করে কষানো হয়ে গেছে। আর মাংসটা এবার ধুয়ে নুন মাখিয়ে দিয়ে দেবো। আর এই যে রবিবার মানেই তো বেগুন পোড়া, তাই এই বেগুনটা কিন্তু পোড়া হবে। ধুয়ে রাখলাম আর কি, পরে সুযোগ বুঝে বেগুনের একটা দিক একটু চিড়ে নিয়ে বসিয়ে দেবো। এই লম্বা বেগুনগুলো জানেন তো আবার পোড়া করতে খুব সুবিধা, কারণ কি বলুন তো, মানে চট করে পুড়িয়ে এপিট ওপিট করে ধরা যায়, আর বেশ একটা ওই খোসাটা ছাড়ানোতেও সুবিধা। এই হয়ে গেল আমার বেগুন পোড়া। আজকে কিন্তু গ্যাসটা বেশি নোংরা হয়নি, অল্পের ওপর দিয়ে হয়ে গেছে। ওই গ্যাসটা নিভিয়ে একটুখানি হালকা হাতে ঝেড়ে নেবো, তারপরে ভাতটা বসিয়ে দেবো। যখন ওভেনটা পরিষ্কার করব তখন একবারে ভালো করে পরিষ্কার করে নেব। আলুগুলো দেখেছেন, সেই যে মানে ঢাকা দিয়ে রেখেছিলাম, ওই ভেপারেই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো চলুন ঝোলটা এখন ফুটতে থাক, গরম জল দিয়েছি তো ও বেশি হতে চাপ নেবে না বা একটু সময়টা কমই লাগবে। চলুন ততক্ষণ আমি একটু অন্য কিছু দেখি। আমার মনে আছে এই মাংসর ঝোল নাড়াচাড়া করতে গিয়ে বিয়ের পর পর একবার আমি একদম তেল ছাড়া, পুরোটাই তেল ছাড়া মশলা কষিয়ে কীভাবে যেন, তখন একদমই রান্না পারতাম না, কীভাবে যেন করে ফেলেছিলাম তেল ছাড়া মাংস। সবাই শুনে খুব অবাকও হয়েছিল। আর এই যে ফাইনালি মাংসর লুকটা কিন্তু এরকম এসছে, মন্দ হয়নি কিন্তু বলুন। আর বিকেলবেলা এখন চলে এসেছি, 4:30 বাজে, 4:30 না 4টে বাজে, চলে এসেছি প্রিয়াংশকে নিয়ে একটু পার্কে।
চন্দ্রমুখী তো।
তো এখানে দেখুন এই বাগানটার ছবি আপনাদের সঙ্গে আগেও ভাগ করে নিয়েছি।
দেখো এই গাছটা কতগুলো কুড়ি দেখো, এই দেখো এই গাছটা কত কুড়ি।
এখানে শীতকাল হলে অসম্ভব সুন্দর। এই যে দেখুন এই সমস্ত ফুলের গাছ লাগায়, বিশেষ করে গোলাপগুলো দেখলে তো আমার চোখ জুড়িয়ে যায়। ভাবছি এখানে যারা জল দেয় রোজ তাদের থেকে চেয়ে একটা ডাল নিয়ে কলম করবো আর কি। দেখুন কালারগুলো এত সুন্দর, মনে হয় না এখান থেকে চলে যায়, মনে হয় এখানেই বসে থাকে। তো এই গাছটাতে মানে ওরা মনে হয় না ওই খালের নোনা মাটি ফাটি এনে দেয়, ওই জন্য এত সুন্দর গাছগুলো মেনটেন হয়। প্রত্যেকবার শীতেই লাগায়। আগের বার শীতেও তো আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি এখানকার একটু ভিডিও তুলে। দেখুন চোখ জুড়িয়ে যাচ্ছে কিনা বলুন, কি সুন্দর গাঁদাগুলো।
এখানে দেখো একটা হলুদ,
এই গাছগুলোই যদি আমি আবার বাড়িতে নিয়ে লাগাই তাহলে কিন্তু অত যত্নে হবে না।
এই যে এই যে এই যে।
আমার ছাদে তো একটা গোলাপের গাছ এনে রেখেছি বলুন, ওই একটাই ফুল হয়েছে, আজ পর্যন্ত তো আর ফুল দেখতে পাচ্ছি না। সেগুলো হলে বড় নিরাশ লাগে। তাই এই গাছগুলোর দিকে আমি মুগ্ধ দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়েই ছিলাম যখন আর কি এগুলো দেখছিলাম।
এই কাশ্মীরে গোলাপ কিরকম দেখেছিস?
তো চলুন ভিডিওটা এই পর্যন্তই থাক।
পাচ্ছি না, জে জয়িতা বাসু মানে জয়িতা ব্যানার্জি, মানে ব্যানার্জি না কি জি বি এরকম আমাকে কিছু একটা লাগলো।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।
বলে না ওটা এ অমৃতা বাসু।
ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।